আসসালামু আলাইকুম। আমি আজকে মূলা এবং ধইনা পাতা দিয়ে একটা রেসিপি তৈরি করব। রেসিপি মানে কি তরকারি রান্না আপনাদের সম্পূর্ণ দেখাচ্ছি। কেটে নিয়ে আসতেছি সব। যে আমি খলিশা মাছ দিয়ে, এই যে খলসা মাছ নিয়েছি, আদা রসুন পেঁয়াজ কাঁচামরিচ ধনিয়া পাতা আর মূলা। মূলা দেওয়া হালকা মশলা দিয়ে একটা খলসা মাছের ঝোল পাকাবো। আমি এখন তেল দিয়ে দিচ্ছি। ফ্রাই প্যানে তেল দিচ্ছি। হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজটা ভাজা হলে সব উপকরণগুলো আস্তে আস্তে দেব। ভাজে নেই। এখন আমি পানি দিয়ে দিচ্ছি। একে একে মশলাগুলো দিয়ে দিব। দিয়ে দিচ্ছি আদা রসুন, অল্প দিবেন। আর মূলার তরকারি তো একটু মশলা কম দিতে হয়। একটু হলুদের গুঁড়া, হালকা মরিচের গুঁড়া, জিরা দেওয়া দরকার নেই, জিরা লাগবেও না। ধনে পাতা যেহেতু দিবেন তাহলে জিরার প্রয়োজন নেই। মশলাটা কষিয়ে নিয়ে আবার দেখাবো। এখন দেব স্বাদ মতো লবণ। মাছে লবণ দেওয়া আছে, অল্প দিলে চলবে। মশলাটা কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিব মূলা।
মূলা দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। মূলা দিয়ে কষিয়ে নেই, আবার দেখাবো আপনাদের। মূলার পরিমাণটা একটু বেশি দিচ্ছি, কারণ মূলা আমার খুব পছন্দের একটা তরকারি। আর এই রান্নাটা বলতে পারেন যে মাছ কম কেন, আমার বেবিরা মাছ খায় না, এই তরকারিটুকু সম্পূর্ণই আমার খাওয়া লাগবে, এই জন্য মাছটা কম দিছি আর মূলাটা বেশি দিছি। কষিয়ে নিই ভালো করে, আবার দেখাচ্ছি। এখন মূলা দিয়ে কষাচ্ছি, কষিয়ে ঝোলের পানি দিয়ে দেব। মূলাটা একটু ই হোক, কষানো হোক, কারণ মূলার ভিতরে একটা গন্ধ থাকে, অনেকে ভালো লাগে না, অবশ্য মূলার ওই গন্ধটা আমার ভালো লাগে। তো এই জন্য আমি একটু ভালো করে কষিয়ে তারপরে পানি দেব। এদিকে মূলাটাও একটু ভাপের উপরে হয়ে যাবে 50%। কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এখন ঝোলের পানি দিয়ে দেব। ঝোলের পানি দিয়ে একটু লাগবে মূলা সিদ্ধ হইতে। দিয়ে দেবো এখন কাঁচামরিচ, মাছ আর ধনিয়া পাতা একসাথে দেব। মাছটা হলুদ দিয়ে লবণ দিয়ে মাখিয়ে রেখেছি। বলো তরকারি হয়ে গেছে প্রায়, প্রায় গলে গেছে 50%। এখন দিয়ে দেব মাছ। এই যে মাছ অল্প, কারণ আমার বাসায় কেউ মাছ খায় না, সব খাওয়া লাগে আমার। এখন হোক, মাছটা দিয়ে একটু হোক। এখন ধনে পাতা দিয়ে দিব।
ধনিয়া পাতা দিয়ে, ধনিয়া পাতা দিলে কি হয়, তরকারি একটা আলাদা শীতের দিনের একটা সেন্ট বলে। আর এর জন্য কোনো জিরা জিরা দিলাম না। ধনিয়া পাতা যেখানে যে তরকারিতে হয়, অবশ্য জিরা দেওয়া গেলে যাইতো, কিন্তু আমরা সব তরকারিতে যে জিরা খাটবে তা না। ধনিয়া পাতা দিয়ে ঢেকে দিই, একটু ঝোল কমবে। এই আমার মূলার তরকারিটা হয়ে গেছে। এখন আপনাদের পরিবেশন করে দেখাবো। আর মূলার তরকারি সবসময় ঠান্ডা হলে খাবেন, ঠান্ডা হলে বেশি ভালো লাগে মূলার তরকারি। পরিবেশন করে দেখাই। এই যে আমার খলসা মাছ দিয়ে, মূলা দিয়ে, দিয়ে ধনে পাতা দিয়ে ঝোল হয়ে গেছে। রান্নার উপকরণটা যদি আপনাদের ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, কমেন্টস করবেন এবং শেয়ার দেবেন। আর সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।